প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের 34 নং পৃষ্ঠা। বইয়ের 34 পৃষ্ঠায় দেখতে পাচ্ছ 3 নং অঙ্ক বিয়োগ করি। এখানে আমি অঙ্কগুলো তুলে রেখেছি, এই অঙ্কগুলোর এখন সমাধান করে আমি দেখাবো। তাহলে কিভাবে আমরা সমাধান করব দেখো, আমরা দেখো এই একক স্থানীয় অঙ্ক থেকে একক স্থানীয় অঙ্ক বাদ দিয়ে দেবো। তাহলে এখানে দেখো হচ্ছে 8, এখানে হচ্ছে 0। তাহলে 0টা থেকে 8টা কখনো বাদ দেওয়া যায় না। তাহলে কি করব আমরা, যদি উপরে কখনো দেখো ছোট সংখ্যা আছে, তাহলে এখানে দেখো 0 আছে, তাহলে 0 থাকলে আমরা কি করব, এর সঙ্গে 10 যোগ দিয়ে দেবো। তাহলে 0-র সাথে 10 যোগ দিলে সংখ্যাটি হবে 10। তাহলে দেখো এখন 10টি থেকে আমরা 8টি বাদ দেবো। তাহলে বলতো 10টি থেকে 8টি বাদ দিলে কয়টি থাকবে? 2টি থাকবে। তাহলে আমরা এখানে লিখলাম 2। দেখো এই যে হাতের 1, এইটা এসে যোগ হয়ে গেল 5-এর সঙ্গে, তাহলে কত হবে? এটার সঙ্গে 1 যোগ হলে 6 হয়ে যাবে। তাহলে 6, এখানে যেহেতু 0 আছে এর সঙ্গে 10 যোগ হয়ে যাবে, তাহলে 6, 10টি থেকে 6টি বাদ দিয়ে দাও, কয়টি থাকবে? 4টি। তাহলে এখানে লিখলাম আমরা 4। এরপর দেখো এই হাতের 1 এসে যোগ হয়ে গেল এর সঙ্গে, তাহলে কত হয়ে গেল? 5। তাহলে আবার এখানে যেহেতু 0 আছে আমরা 10 ধরে নেব। তাহলে 10 যোগ দিলে কি হবে? 10-এর থেকে 5টি বাদ দেবো, তাহলে 10টি থেকে 5টি বাদ দিলে কয়টি থাকবে? 5টি থাকবে। এরপর দেখো এই হাতের 1, যেহেতু এখানে সংখ্যা নেই 1 বসে গেল, তাহলে একটি থেকে একটি বাদ দিলে কয়টি থাকবে? 0টি। 0 আমরা বাম দিকে লিখবো না। কেন লিখবো না? কারণ 0 লিখলেও এর মানের কোনো পরিবর্তন হবে না, তাই কি না? তাহলে আমরা 1 নং অঙ্কটির সমাধান করে ফেললাম, তোমরা দেখতে পাচ্ছ। এরপর দেখো আমরা 3টা থেকে 9টা বাদ দিয়ে দেবো। আরে বাবা, 3টা থেকে কিভাবে 9টা বাদ দেবো? 3টা তো ছোট সংখ্যা, তা 3টা থেকে 9টা বাদ দেবো। তাহলে 3টা থেকে 9টা বাদ দিলে হবে না? হবে না। তাহলে কয়টা বাদ দিতে হবে? যেহেতু ছোট সংখ্যা এর সঙ্গে আমরা 10 যোগ দিয়ে দেবো। বলতো 10 যদি যোগ দিয়ে দিই তাহলে কত হবে? 13 হয়ে যাবে, তাহলে সংখ্যাটি হবে 13। এখন দেখো 13টার থেকে 9টা বাদ দেবো, তাহলে বলতো 13টার থেকে যদি 9টা বাদ দিয়ে দিই, তোমরা সোজা দাগ টেনে করবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে 13টার থেকে 9টা বাদ দিয়ে দেবো, 1 2 3 4 5 6 7 8 9টা। তাহলে বলতো 9টা বাদ দিলে কয়টা থাকবে? 4টা থাকবে। তাহলে আমরা এখানে লিখলাম 4টা। এই যে হাতের 1, এই এক এসে যোগ হয়ে গেল এই শূন্যর সাথে, তাহলে কত হবে? 1। তাহলে এবার দেখো 0টা থেকে 1টা বাদ দেবো, তাহলে তো সম্ভব না, কি করতে হবে? 10 যোগ দিয়ে দিতে হবে। তাহলে 10 যোগ দিয়ে দিলাম। তাহলে দেখো 10টা থেকে 1টা বাদ দিলে কয়টা থাকবে? 9টা থাকবে। এখন দেখো ওই হাতের 1 এসে যোগ হলো কার সঙ্গে? এই একের সঙ্গে। তাহলে যদি একের সঙ্গে যোগ হয়ে যায় তাহলে বলো তো কি হবে? তাহলে এই 0টা থেকে 1টা বাদ দেবো, সম্ভব না, তাহলে কি করতে হবে? 10 যোগ দিতে হবে। তাহলে 10টা থেকে 1টা বাদ দিলে কয়টা থাকবে? 9টা থাকবে। এই হাতের 1 এসে যোগ হলো এর সঙ্গে, তাহলে কত হয়ে যাবে? 2 হয়ে যাবে। তাহলে বলতো 4টা থেকে 2টা চলে গেলে কয়টা থাকবে? 2টা থাকবে। তার মানে আমাদের অঙ্কটির সমাধান হয়ে গেল। এরপর দেখো আমরা ঠিক একইভাবে এই সংখ্যাগুলো এক স্থানীয় অঙ্ক, তারপর দশক স্থানীয় অঙ্ক, শতক স্থানীয় অঙ্ক, এই অঙ্কগুলো এভাবে সমাধান আমরা করে ফেলবো। তাহলে দেখো শূন্যটা থেকে একটা যেহেতু বাদ যায় না, তাহলে এখানে 10টি থাকতে হবে। তাহলে 10টি থেকে একটি বাদ গেলে কয়টি থাকবে? 9টি। এরপর হাতের এক এসে যোগ হয়ে গেল এর সঙ্গে কত? 9 একে 10। তাহলে 10টি, এখানেও আছে কয়টি? 10টি। আচ্ছা বলো তো যদি 10টি থেকে 10টি বাদ যায়, আমার 10টি থেকে 10টি বাদ গেলে কয়টি থাকবে? শূন্যটি। এরপর এই হাতের এক এসে যোগ হয়ে গেল 10 9-এর সঙ্গে 10, 10টি থেকে 10টি বাদ গেলে কত থাকবে? শূন্যটি। এবার এই যে হাতের এক একের সঙ্গে মিলে গেলে কয়টি হবে? শূন্যটি। আচ্ছা বলো তো উত্তর হবে কত? উত্তর হবে শুধু 9। এখন প্রশ্ন হলো কেন শুধু 9 হবে? তাহলে এখানে দেখো আমাদের বাম দিকে শূন্যের কোনো দাম নেই। তাহলে যদি বাম দিকে শূন্যের দাম না থাকে তাহলে কি করব? আমরা শুধু 9 লিখবো উত্তর। এরপর দেখো 2টি থেকে 7টি বাদ দিতে বলছে, বলতো 2টি থেকে 7টি বাদ দেওয়া সম্ভব না। তাহলে আমরা কি করবো? 10 যোগ দিয়ে দেবো। তাহলে 12টি থেকে 7টি বাদ দাও, কয়টি থাকবে? 12টি থেকে 7টি বাদ দিলে থাকে হচ্ছে 5টি। আমি কিন্তু এখানে 5 লিখলাম, 5টি থাকে। এরপর এই হাতের এক যোগ হয়ে গেল কার সঙ্গে? 7-এর সঙ্গে। কত হলো? 8। বলতো শূন্যটা থেকে 8টা বাদ দেওয়া সম্ভব না, তাহলে কি করবো? 10 যোগ দিয়ে দেবো। তাহলে 10টা থেকে 8টা বাদ দাও, কয়টি থাকবে? 2টি। এইবার বলো হাতের এক কোথায় যোগ হবে? এই 7-এর সঙ্গে। তাহলে কত হবে? 8। এবার আবার এখানে দেখো শূন্যটি, তাহলে শূন্য তো হবে না, 10টি থেকে 8টি বাদ দিয়ে দাও, কয়টি থাকবে? 2টি। এই হাতের এক এসে এখানে থাকলো। তাহলে এখন বলো তো একটি থেকে একটি বাদ দেবো, কয়টি থাকবে? তাহলে শূন্যটি। তাহলে শূন্য বাম দিকে লেখা দরকার আমাদের নাই। তাহলে আমরা 225, এইটা হবে আমাদের উত্তর। এরপর দেখো একটি থেকে 8টি বাদ দিতে বলছে, তাহলে একটি থেকে তো 8টি বাদ যাবে না, কয়টি থেকে? তাহলে 10 যোগ দেবো, তাহলে 11টি থেকে 8টি বাদ যাবে। তাহলে 11টি থেকে 8টি বাদ গেলে কয়টি থাকবে? 3টি। আমরা লিখলাম 3টি। এরপর দেখো এই হাতের এক যোগ হলো কার সঙ্গে? 4-এর সঙ্গে, তাহলে কত হয়ে গেল? 5। এরপর দেখো এখানে শূন্যটি, তার মানে কয়টি যাব যোগ দেবো? 10টি। তাহলে 10টি থেকে যদি 5টি চলে যায় কয়টি থাকবে? 5টি। হাতে এক, এই এক সংখ্যা নাই যেহেতু এই এককেই আমরা কল্পনা করব। তাহলে 10টি থেকে একটি বাদ গেলে কয়টি থাকবে? 9টি। এবার দেখো আবার হাতের এক, তাহলে একটি থেকে একটি বাদ গেলে শূন্যটি, তাহলে উত্তর কত হচ্ছে? বুঝতে পারছো? এরপর দেখো শূন্যটা থেকে 3টা বাদ দিতে হবে, তাহলে শূন্যটা থেকে 3টা বাদ যাবে না, তাহলে কয়টি থেকে যাবে? 10 যোগ দেবো, 10টি থেকে 3টি বাদ যাবে, কয়টি থাকবে? 7টি। এই হাতের এক এসে যোগ হলো 6-এর সঙ্গে, তাহলে কয়টি হলো? 7টি। এখন এই 10টি থেকে, কারণ শূন্যটি এর সঙ্গে 10 যোগ দেবো, তাহলে 10টি থেকে কয়টি যাবে? 7টি যাবে, কয়টি থাকবে? 3টি। হাতের এক যোগ হয়ে গেল 2-এর সঙ্গে, তাহলে 3। এবার আবার এর সঙ্গে 10 যোগ দিয়ে দাও, তাহলে 10টি থেকে 3টি যদি চলে যায় কয়টি থাকবে?
7টি। এবার ওই হাতের এক যেহেতু সংখ্যা নেই, ওই এককে কল্পনা করব, তাহলে 5টি থেকে একটি চলে গেলে থাকবে হচ্ছে 4টি। তাহলে আমরা দেখো অঙ্কটি সমাধান করে ফেললাম। এরপর দেখো 4টি থেকে 8টি বাদ দিতে বলছি। আচ্ছা বলো তো 4টি থেকে 8টি কি বাদ দেওয়া সম্ভব? না, সম্ভব না। তাহলে কি করবো? 10 যোগ দিয়ে দেবো। তাহলে কত? 14টি থেকে 8টি বাদ দাও, তাহলে কয়টি থাকবে? 6টি থাকবে। তাহলে আমরা লিখলাম 6। ওই যে হাতের এক, এই একটা, তাহলে দেখো একটা শূন্যটা থেকে একটা বাদ দিতে বলছে, সম্ভব না। তাহলে কি করতে হবে? 10 যোগ দিতে হবে। তাহলে 10টি থেকে একটি বাদ দিলে কয়টি থাকবে? 9টি। এবার দেখো ওই হাতের এক ধরে নিলাম 1। এরপর দেখো এই একটি থেকে আমরা শূন্যটি থেকে একটি বাদ দেবো, সম্ভব না। তাহলে কি করতে হবে? 10 যোগ দিতে হবে। তাহলে 10টি থেকে একটি চলে গেলে থাকবে হচ্ছে 9টি। এরপর ওই হাতের এক, তাহলে 6টি থেকে একটি চলে গেলে কয়টি থাকবে? 5টি। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো 8 নম্বর অঙ্কটি, এখানে দেখো শূন্যটি থেকে 6টি বাদ দিতে বলছে। তাহলে শূন্যটি থেকে 6টি যেহেতু যাবে না, 10 যোগ দিয়ে দেবো। তাহলে 10টি থেকে 6টি গেলে কয়টি থাকবে? 4টি। এখন বলো তো হাতে কত? 1, তাহলে এই 3 আর 1 যোগ হয়ে যাবে 4। এরপর আবার দেখো শূন্যটি, শূন্যটি তো হবে না 10টি, তাহলে 10টি থেকে যদি 4টি বাদ যায় তাহলে কয়টি থাকবে? 6টি। হাতের 1, তাহলে এই শূন্যর সাথে 1 যোগ হলে হয়ে যাবে 1। তাহলে 10টি থেকে 1টি বাদ দেবো, কেন? কারণ শূন্য আছে, একে 10 ধরে নিতে হবে। তাহলে 10টি থেকে 1টি বাদ দিলে কয়টি থাকবে? 9টি। হাতের 1, 2 আর 1 3, 7টি থেকে এবার 3টি বাদ দাও, কয়টি থাকবে? 4টি। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো তোমাদের 4 নং অঙ্কটি কি বলছে। গতকাল একটি মেলায় লোক এসেছিল। কত লোক এসেছিল? 48,654 জন। আজকে মেলায় লোক এসেছে 52,479 জন। বলছে দুই দিনে, এই দুই দিনের লোক সংখ্যার পার্থক্য। দেখো আমরা এরকম অঙ্ক যখন দেখবো যে পার্থক্য করতে বলছে, পার্থক্য মানে কি করব? বিয়োগ করব। তাহলে এই অঙ্কগুলো আমরা বিয়োগ করব। তাহলে কিভাবে বিয়োগ করতে পারি? দেখো এখানে এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা বিয়োগ দেব। 52,479, এখানে হচ্ছে 48,654। তাহলে এই সংখ্যাটি আমরা বিয়োগ দিয়ে দেব। তাহলে 52,000 থেকে কি বিয়োগ দেবো? 48,000 সংখ্যাটি মানে বিয়োগ দিয়ে দেব। তাহলে এখানে আমরা অঙ্কটি কিভাবে করতে পারবো বিয়োগ? তাহলে ঠিক আগের নিয়মে আমরা বিয়োগ করব। তাহলে দেখো কয়টি থেকে 4টি বাদ দিয়ে দাও, কয়টি থাকবে বলতো? 5টি। এরপর দেখো 7টি থেকে 5টি বাদ দিয়ে দাও, কয়টি থাকবে? 2টি। এরপর দেখো 4টি থেকে 6টি বাদ দিয়ে দাও, এটা তো সম্ভব না। কেন? কারণ ছোট সংখ্যা থেকে তো আর বড় সংখ্যা বাদ যাবে না। তাহলে কি করতে হবে? এর সঙ্গে 10 যোগ দিয়ে দিতে হবে, কত হবে? 14। তাহলে 14 থেকে 6টি তুমি বাদ দিয়ে দাও, কয়টি থাকবে?
8টি। এরপর দেখো এই যে হাতের 1 যোগ হয়ে গেল 8-এর সঙ্গে কত হয়ে গেল? 9। তাহলে 2টি থেকে 9টি বাদ দেওয়া সম্ভব না, 10 যোগ দিয়ে দাও, তাহলে কত হবে? 12টি। তাহলে 12টি থেকে 9টি বাদ দিলে কয়টি থাকবে? 3টি। এই যে হাতের 1 যোগ দিয়ে দাও 4-এর সঙ্গে, তাহলে কত হবে? 5 হয়ে যাবে। তাহলে 5টি, আর এখানে আছে হলো 5টি, 5টি থেকে 5টি বাদ দিলে কয়টি থাকবে? 0টি। তাহলে 0টি আমরা লিখবো না। তাহলে এই যে ফাঁকা ঘরটা আছে, এই ফাঁকা ঘরে এই সংখ্যাটা আমরা লিখে দেব। এখানে বলছে দেখো কিভাবে হিসাব করবে তা তোমার বন্ধুর কাছে ব্যাখ্যা করো। তাহলে আমরা বড় ছোট সংখ্যাগুলোকে একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয় অঙ্ক, দশকের সাথে দশক, শতকের সাথে শতক, এভাবে আমরা বিয়োগ করতে পারবো। এরপর দেখো 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্ক বলছে বিয়োগ করি। এখানে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই অঙ্কগুলো দুটি অঙ্ক আমি সমাধান করে দিচ্ছি, একটি হচ্ছে 1, একটি হচ্ছে 7। দেখো 3টি থেকে 1টি বাদ দিয়ে দিলে কয়টি থাকবে? 2টি। তারপর দেখো 9টি থেকে 3টি বাদ দিয়ে দাও, কয়টি থাকবে? 6টি। এরপর দেখো 8টি থেকে 7টি বাদ দিয়ে দাও, কয়টি থাকবে? 1টি। এরপর দেখো 6টি থেকে 2টি বাদ দিয়ে কয়টি থাকবে? 4টি। এরপর দেখো 7টি থেকে 4টি বাদ দিয়ে দাও, কয়টি থাকবে বলতো? 3টি। দেখো আমরা খুব সহজেই কিন্তু করে ফেললাম। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারতেছো। এরপর দেখো 7 নম্বর অঙ্কটি আমি সমাধান করছি। এখানে 0টি থেকে 8টি বাদ দিতে বলছে, বলো তো সম্ভব? না, সম্ভব না। তাহলে কি করবো? 10 যোগ দিয়ে দেবো। তাহলে 10টি থেকে 8টি বাদ দিলে কয়টি থাকবে? 2টি। এরপর দেখো আমাদের হাতের 1 কার সঙ্গে যোগ হয়ে যাবে? 6-এর সঙ্গে। তাহলে যোগ করলে কত হবে? 7। তাহলে যেহেতু 0টি থেকে 7টি বাদ দিতে বলছে, তাহলে সম্ভব না, কত যোগ দেবো? 10। তাহলে 10টি থেকে 7টি বাদ দাও, কয়টি থাকবে? 3টি। এরপর হাতে 1, এই 1 যোগ হয়ে যাবে 4-এর সঙ্গে 5টি। তাহলে যেহেতু 0টা থেকে 5টি হবে না, তাহলে 10, তাহলে 10টি থেকে 5টি চলে গেলে কয়টি থাকবে? 5টি। এরপর দেখো হাতে 1, 2 1 3 হয়ে গেল। এইবার বলতো 10টি থেকে 3টি বাদ দেবো, কয়টি থাকবে? 7টি। হাতে 1, এই 1 আর 1 মিলে গেলে 0, 0 বাম দিকে আমাদের বসবে না। তাহলে বুঝতে পারছো কিভাবে আমরা 7 নম্বর অঙ্কটি সমাধান করলাম। 4 নম্বরে যে বাকি অঙ্কগুলো আছে আমি উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে উত্তর অঙ্ক করে করে উত্তর মিলাই নিবা। এরপর 5 নম্বর অঙ্কটি দেখো, বলছে একটি গ্রামে মোট জনসংখ্যা হচ্ছে কতজন? 12,638 জন। পুরুষের সংখ্যা হচ্ছে 6155 জন। ওই গ্রামে নারীর সংখ্যা কত? তাহলে দেখো আমি লিখে রেখেছি, এখানে মোট জনসংখ্যা হচ্ছে এতজন এবং পুরুষের সংখ্যা হচ্ছে এতজন। তাহলে বলছে নারীর সংখ্যা, তাহলে দেখো পুরুষ এবং নারী উভয়ে ওই গ্রামের মধ্যে বাস করত। তার মধ্যে পুরুষের সংখ্যাটা পাইছি, মোট জনসংখ্যা পাইছি। তাহলে মোট থেকে যদি না পুরুষের সংখ্যাটা বাদ দিয়ে দিই, কে বাকি থাকবে? নারী বাকি থাকবে। তাহলে আমরা বিয়োগ করলেই পেয়ে যাব। তাহলে দেখো 8টা থেকে যদি 5টা বিয়োগ দিই, কয়টা থাকবে বলতো? 3টা।
তারপর দেখো 3টা থেকে 5টা বাদ দিতে বলছে, এটা তো সম্ভব না, কি করতে হবে? এর সাথে 10 যোগ দিতে হবে। তাহলে সংখ্যাটি কত হয়ে যাবে? 13। তাহলে দেখো 13টার থেকে 5টা বাদ দিয়ে দাও, তাহলে কয়টি থাকবে? 8টি। এরপর এই 1 যোগ হয়ে যাবে এর সঙ্গে 1, তাহলে 1 আর 1 কত হয়ে 2, তাহলে 6টি থেকে 2টি বাদ দাও, কয়টি থাকবে? 4টি। এবার দেখো 6টি থেকে 2টি থেকে 6টি বাদ দিতে বলছে, সম্ভব না, তাহলে কি করব? এর সঙ্গে 10 যোগ দিয়ে দেবো, মানে যখনই ছোট সংখ্যা দেখবা তার সঙ্গে 10 যোগ দিয়ে দিই। তাহলে এখানে 10 যোগ দিয়ে দিলে কত হবে? 12, 12টা থেকে 6টি গেলে থাকবে হচ্ছে 6টি। এরপর এই হাতের 1 এখানে আমরা মনে করে নিলাম, তাহলে একে একে মিলে গেলে কত হবে? 0, 0 বাম দিকে লিখতে হবে না। তাহলে বলতো কতজন? তাহলে আমরা নারীর সংখ্যা পেয়ে গেলাম, তাহলে নারীর সংখ্যা আমরা পেয়ে গেলাম 6483 জন। তাহলে উত্তর হচ্ছে আমাদের 6483 জন। এরপর দেখো 3টা থেকে আমার 7টা বিয়োগ দিতে বলছে, সম্ভব না, কি করবো? 10 যোগ দেবো, 10 যোগ করলে দিয়ে কত হবে? 13। তাহলে এখানে দেখো তাহলে 13টার থেকে 7টা বাদ দেবো, কয়টা হবে বলতো? 6টা থাকবে। এরপর এই হাতের 1 যোগ হয়ে গেল 2-এর সঙ্গে, তাহলে কত হবে? এটা 3 হয়ে গেল কিন্তু। দেখো এবার 5টা থেকে 3টা বাদ দিয়ে দাও, তুমি কয়টা থাকবে? 2টা। এরপর দেখো 8টা থেকে 4টা বাদ দিয়ে দাও, কয়টা থাকবে? 4টা। এরপর দেখো 4টা থেকে 5টা বাদ দিয়ে দাও, এটা তো সম্ভব না, তাহলে কি করবো? 4-এর সঙ্গে 10 যোগ দিলে কত হবে? 14। তাহলে 14টার থেকে এবার তুমি 5টা বাদ দাও, তাহলে কত? 9টা থাকবে। তোমরা বিয়োগ দিয়ে নিবা কিন্তু, হ্যাঁ। এই হাতের এক যোগ হয়ে গেল 3-এর সঙ্গে কত? 4টা। তাহলে 7টা থেকে এবার তুমি 4টা বাদ দিয়ে দাও, কত কয়টা থাকবে? 3টা। তাহলে আমরা উত্তর কিন্তু পেয়ে গেলাম। দেখো তোমাদের 5 নম্বর অঙ্কে বলছে পাশাপাশি বিয়োগ করি, উত্তর কিন্তু বইয়ে করে দেওয়া আছে, হ্যাঁ, তোমরা দেখে নিবা। এরপর দেখো 6 নম্বর অঙ্কগুলো, 6 নম্বর অঙ্কে বিয়োগ করি, আমি এখানে একটি অঙ্ক করে দিচ্ছি। 6-এর 1 নম্বরটা তোমরা দেখো, এখানে 7 5 3 0 বিয়োগ হচ্ছে 4 2 3 0। এখন এটা যদি বিয়োগ করি, দেখো এখানে শূন্যটা থেকে শূন্যটা বাদ যদি দেই তাহলে কিছুই থাকবে না, 0। তারপর শূন্যটা থেকে শূন্যটা বাদ দিতে বলছে, কি হবে? 0। এবার আবার শূন্যটা থেকে শূন্যটা বাদ দিতে, এখানে দেখো শূন্যটা থেকে শূন্যটা বাদ দিতে বলছে, কত বলছে? 0। তাহলে আবার শূন্যটা থেকে শূন্যটা বাদ দাও, কত থাকবে? 0। আবার শূন্যটা থেকে শূন্যটা বাদ দাও, কত থাকবে? 0। এবার দেখো 5টা থেকে তোমাকে 2টা বাদ দিতে বলছে, 5টা থেকে 2টা বাদ দিলে কয়টা থাকবে? 3টা। এবার দেখো 7টা থেকে 4টা বাদ দিতে বলছে, কয়টা থাকবে বলো তো? 3টা।
তাহলে আমরা কিন্তু উত্তরটা পেয়ে গেলাম। তাহলে আমাদের উত্তরটা কত বলো তো? একক দশক শতক হাজার অযুত, তাহলে হাজার 33,000। আমরা কিন্তু এই উত্তরটা পেয়ে গেলাম। এই যে বাকি যে 6 নম্বর অঙ্কগুলো দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই অঙ্কগুলোর সমাধান আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা অঙ্কগুলো করে সমাধানের সঙ্গে মিলাই নিবা। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত। 34 পৃষ্ঠার যে সমাধানগুলি আছে আমি করে দেওয়ার চেষ্টা করলাম, আর বাকি যে অঙ্কগুলো আছে অবশ্যই তোমরা করে নিবা এবং সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে। ধন্যবাদ।